এক ট্যাক্সি চালক সহ তিনজনকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ। অভিযোগ, কলকাতা পুরসভার তৃণমূল কাউন্সিলর Sushanta Ghosh কে খুনের চেষ্টা। লালবাজার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয় বিহারের বৈশালীর বাসিন্দা যুবরাজ সিংহকে। আহমেদ খান নামে এক ট্যাক্সি চালককে গ্রেফতার করা হয়েছে শনিবার ভোরে। শনিবার বিকেলে পূর্ব বর্ধমানের গলসি থেকে পাকড়াও করা হয় মূল চক্রী আফরোজ খান ওরফে গুলজার ওরফে ইকবালকে। যদিও বিহারের জাম্বুইয়ের বাসিন্দা আফরোজ, তা সত্ত্বেও সিন্ডিকেট ব্যবসার সঙ্গে যুক্ত বলে কলকাতার 55 গ্রামে থাকত। নিজেকে ইকবাল নামে পরিচয় দিয়েছিল সে অন্য অভিযুক্তদের কাছে। দলীয় কাউন্সিলরের ওপর ভাড়াটে খুনির আক্রমণের ঘটনায় মেয়র শনিবার বলেন, যথেষ্ট হয়েছে, এনাফ is enough. এত অস্ত্র আসছে কিভাবে? পুলিশকে বলবো এখনই ব্যবস্থা নিন। তৃণমূল নেতা কুণাল ঘোষ অবশ্য বলেন, কলকাতা পুলিশ ভালো কাজ করছে, একদিনে আরজিকরের অপরাধীকে ধরেছে। আরও ভালো কাজ করার কথা বলেছেন মেয়র। আত্মতুষ্টির জায়গা নেই। 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্তর ওপর হামলা হয় শুক্রবার রাতে। পুলিশের দাবি, হামলার আগে এক অভিযুক্ত ওই এলাকায় গিয়ে খোঁজখবর করে এসেছিল। কিভাবে গোটা অপারেশন হবে কয়েকদিন আগে তার পরিকল্পনাও করা হয়। লেকটাউনের কালিন্দিতে ছক কষে অভিযুক্তরা। শুক্রবার সকালে পুলিশ জানিয়েছে, সুশান্ত পরিচিত এক ব্যক্তির ঘনিষ্ঠ আফরোজ। তার মাধ্যমেই কালিন্দিতে বাকি দুষ্কৃতীদের থাকার ব্যবস্থা হয়েছিল। কাউন্সিলর ঘনিষ্ঠ ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেছে তদন্তকারীরা। আরও জানা গেছে, আফরোজ যে কলকাতা থেকে পালাচ্ছে সেই খবর পেয়ে গোয়েন্দারা জানান রাজ্য পুলিশকে। দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে পুলিশের নাকা তল্লাশিতে সে ধরা পড়ে শনিবার বিকেলে। তাকে রাতেই কলকাতা নিয়ে আসা হয়। পূর্ব বর্ধমান জেলা পুলিশ সূত্রে খবর, যানবাহন সার্ভিস রোড ধরে যাতায়াত করছে, কারণ গলসির উড়া এলাকা এক্সপ্রেসওয়েতে কাজ চলছে। সেখানেই কলকাতা নম্বর লেখা একটি মোটর বাইকে চড়ে আফরোজ আসানসোলের দিকে যাচ্ছিল, তখনই তাকে পাকড়াও করা হয়। আজ রবিবার তাকে আদালতে তোলা হবে। আফরোজ এক অভিযুক্তকে আগেই বৈশালী থেকে নিয়ে এসেছিল বলে তদন্তকারীরা জানান। যুবরাজ সহ দুজন বৈশালী থেকে হাওড়া আসে বৃহস্পতিবার ট্রেনে চেপে। সেখান থেকে আফরোজের ওই পরিচিত ব্যক্তি তাদের বাবুঘাটে নিয়ে আসেন এবং আহমেদের ট্যাক্সি করে কালিন্দিতে আসে। গ্রামের প্রতিবেশী চোখের অপারেশন হবে এই মিথ্যে কথা বলে আফরোজ কালিন্দির একটি ফ্ল্যাটের ব্যবস্থা করেছিল। সেখানেই ওঠে দুষ্কৃতীরা। তাদেরকে ঠিক কি কি করতে হবে সেখানে গিয়ে আফরোজ তাদের বুঝিয়ে দেয়। যুবরাজকে জেরা করে পুলিশ এও জেনেছে যে শুক্রবার বিকেলে দুষ্কৃতীরা ট্যাক্সি চেপে পার্ক সার্কাসে পৌঁছেছিল। আফরোজ বাইকে চাপিয়ে তাদেরকে এক জায়গায় নিয়ে যায় এবং 9 mm পিস্তল দিয়ে কাউন্সিলরকে ভয় দেখাতে বলে। কাউন্সিলরের ছবিও দেখানো হয়। এক যুবককে ঠিক করা হয় যে যুবরাজকে স্কুটিতে চাপিয়ে নিয়ে যাবে। যুবরাজের বক্তব্য, আফরোজ ভয় দেখিয়েই তাকে পালাতে বলে। পিছনের ট্যাক্সিতে বাকিদের নিয়ে আফরোজ থাকবে এবং তারা বাকি কাজ করবে এ কথাও বলে। ভয় দেখিয়ে পালানোর সময় কাউন্সিলরের সঙ্গীদের হাতে ধরা পড়ে যায় যুবরাজ। তার কাছে একটি 9 mm পিস্তল, দুটি ম্যাগাজিন এবং 8টি কার্তুজ ছিল, সেগুলি উদ্ধার করা হয়।
একটি মোবাইল ফোন এবং নগদ 2200 টাকাও মিলেছে। সে গুলি চালানোর চেষ্টা করেনি বলেই দাবি। 10,000 টাকার রফা হয়েছিল আফরোজের থেকে, কিন্তু সেটাও সে পায়নি বলে দাবি করে। সূত্র মারফত জানা গেছে, যুবরাজের হাতে থাকা পিস্তল থেকে লক হয়ে যাওয়ায় গুলি বেরোয়নি, কিন্তু সেটাকে পরীক্ষা করে দেখা যায় যে সেটি গুলি চালানোর অবস্থায় ছিল। যুবরাজকে আলিপুর কোর্টে হাজির করানো হলে তাকে 29শে নভেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেন অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় বিচারক। এই নিয়ে পুলিশকে কাঠগড়ায় দাঁড় করিয়ে ফিরহাদ হাকিম বলেন, মুখ্যমন্ত্রী বারবার বলা সত্ত্বেও এত অস্ত্র আসছে কোথা থেকে? কোথায় পুলিশের ইন্টেলিজেন্স? তিনি আরও বলেন, বলছে মুঙ্গের থেকে অস্ত্র আসছে, কেন তা আটকানো যাচ্ছে না? সুশান্ত তৃণমূলের লড়াকু যোদ্ধা। 21শে জুলাই গুলি খেয়ে 4 মাস হাসপাতালে ভর্তি ছিল, ও তৃণমূলেই থাকবে। বিকেলে সুশান্তর বাড়ি গিয়ে মেয়র বলেন, বাংলাকে উত্তরপ্রদেশ বা গুজরাট হতে দেব না, পুলিশকে এই অস্ত্র দুষ্কৃতি আটকাতে হবে, এটা অন্য কারোর কাজ নয়। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এর পরিপ্রেক্ষিতেই এক্স হ্যান্ডেলে লেখেন, এটা কি ফিরহাদের ভয়ের বহিঃপ্রকাশ? তিনি নিজেও কি দলের কোনো গোষ্ঠীর হাতে আক্রান্ত হওয়ার ভয় পাচ্ছেন? তবে ফিরহাদের ধন্যবাদ প্রাপ্য, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনস্থ পুলিশের ওপর সাধারণ মানুষের মতো তৃণমূল নেতাদেরও যে কোনো আস্থা নেই তা তিনি স্পষ্ট করে দিয়েছেন। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ও বলেন, ফিরহাদ আসলে রাজ্যের মুখ্যমন্ত্রীর ব্যর্থতা মেনে নিয়েছেন। কারা ভাড়া করা খুনি অন্য রাজ্য থেকে আমদানি করছে? পুরোটাই ভাগের গল্প নয় তো?